হুম, রিমি কই?
আর রিমির কথা বলিস না বাবা, কখন থেকে রাগ করে দরজা বন্ধ করে বসে আছে।
কেন?
ওর বান্ধবী মোমো ওর বিয়েতে যাবে, কিন্তু তোর খালু ওর একা যেতে দেবে না।
খালা যাক না, বাচ্চা মানুষ আবদার করছে, প্রয়োজনে আমি সাথে যাই।
তুই যাবি সাথে? আমি অবশ্যই একবার চিন্তা করছিলাম তোকে বলবো। ঠিক আছে তুই যা, তুই যে বল তুই ওর সাথে যাবি।
তুই নাকি খাওয়া দাওয়া বন্ধ করে একদম অনশনে বসে গেছিস? ভালো করছিস, যে হারে মুটকি হচ্ছিস, খাওয়া দাওয়া বন্ধ করা দরকার ছিল।
দেখ ফাইজলামি করিস না, আমার সামনে থেকে যা। এমনিতেই মন মেজাজ ভালো না।
থাক, মুখ আর এরকম পেঁচার মতো করে রাখা লাগবে না, ঝটপট রেডি হ। আমি ছাড়া তো তোর গতি নাই। আছে? খালাকে রাজি করাইছি, সাথে আমি যাব।
কি সত্যি? তুই ছাড়া আসলে আমার কোনো গতি নাই, তুই আমার সত্যিকারের বন্ধু।
এখন বল আমাকে কি ট্রিট দিবি?
শোন, বিয়ে বাড়ির যত খাবার আছে সব খাবার তোর, তুই আমার ভাগেরটাও খেয়ে নিস। এখন আমি একটু যাই, রেডি হয়ে আসি।
এক্সকিউজ মি, সিটটা কি ফাঁকা?
চোখে দেখেন না?
সরি, আমি কি বসতে পারি?
সেটা আপনার ইচ্ছা, আপনি বসবেন কি দাঁড়িয়ে থাকবেন সেটা আমি কি করে বলবো।
Thank you. কোথায় যাবেন? লাস্ট স্টপেজে যাবেন? সমস্যা নেই, আপনাকে লাস্ট স্টপেজে নামাই দিয়ে তারপরে আমি আবার ব্যাক করব। মানে আমার বাসা লাস্ট স্টপেজের একটু আগে। আপনার মতন একটা সুন্দরী মেয়ে একা একা এত দূর পথে যাবে, মানে ব্যাপারটা কেমন না? আমি আপনাকে নামাই দিয়ে তারপরে আবার ব্যাক করব।
তাই নাকি ভাই? এত কিছু করবেন? কেন করবেন?
মানে?
মানে এই সিটটা আমার, তার সাথে আমি যাচ্ছি।
কিন্তু উনি তো বললো যে ওনার সাথে কেউ নেই।
এই যে হ্যালো মিস্টার, আমি কখন আপনাকে বললাম যে আমার সাথে কেউ নেই?
আজব, আমি যখন আপনাকে জিজ্ঞেস করলাম যে এই সিটটা কি ফাঁকা, আপনি তো বললেন যে আপনি চোখে দেখেন না।
হ্যাঁ, তো আমি একবারও তো বলিনি যে আমি একা যাচ্ছি, বলেছি?
আরে ভাই, আপনাদের ঝগড়া হয়েছে তো উনি মুখ থেকে বলবে না যে এই সিটটা লোক আছে? আজব, উল্টো আবার মেজাজ দেখাচ্ছে। সরেন ভাই।
মেজাজ দেখাবো না তাহলে? আপনি উল্টাপাল্টা কথা বলেন কিসের জন্য?
থাম না,
ফাজিল কোথাকার, এগুলো পাগল ছাগল কোথা থেকে আসে বলতো? মুখে মুখে তর্ক করে ফাজিল।
থাম, আমি তোর সিনিয়র, রেসপেক্ট রাখবি। আর তোর সাথে আসছি, মানুষের সামনে এমন কিছু বলবি না যাতে আমার পার্সোনালিটি ডাউন হয়।
তোর পার্সোনালিটি থাকলে তো ডাউন করব, আপ করার মতন আছে কিছু তোর?
আপ করার মতো কিছু নাই, আপ করবো?
আমার ব্যাগের যদি কিছু হয় আমি তোকে মেরে ফেলবো রাতুল। ব্যাগ ব্যাগের যেন কিছু না হয়, বডিগার্ডের মতন আনছি, বডিগার্ডের মতন থাকবি, একটা এক্সট্রা কথা বলবি না। চল।